এরকম একটা ঘটনা ঘটতে পারে এই আশঙ্কাটা ছিল, তবে ভাবা গেছিল হয়তো আরেকটু পর ঘটবে, কিন্তু ফাইনালি সেই ঘটনাটা ঘটেই গেল। আর সেই ঘটনা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। আমি কথা বলছি কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে এবং অলরেডি ইস্টবেঙ্গলের পক্ষ থেকে, ইমামি ইস্টবেঙ্গলের পক্ষ থেকে অফিসিয়ালি এই কথাটা জানিয়ে দেওয়া হয়েছে সোমবার দিন যে Carles Cuadrat ইস্টবেঙ্গলের সিনিয়র টিমের কোচের পদ থেকে পদত্যাগ করছেন, রেজিগনেশন দিচ্ছেন। এবং একই সঙ্গে সরকারি যে ঘোষণাটা করা হয়েছে, সরকারিভাবে যেটা অফিসিয়ালি আমাদেরকে যেটা জানানো হয়েছে, সেখানে যেটুকু বলা হয়েছে যে Carles Cuadrat সিনিয়র টিমের কোচের দায়িত্ব থেকে সরে যাচ্ছেন এবং যতদিন না পরবর্তী কোনো কোচের নাম ঘোষণা করা হচ্ছে ততদিন পর্যন্ত ইন্টারিম কোচ বা যাকে বাংলায় আমরা অন্তর্বর্তীকালীন কোচ বলি সেই দায়িত্বে থাকবেন Bino George. Bino George সহকারী কোচ হিসেবে অলরেডি কাজ করছিলেন এবং রিজার্ভ টিমটাকে নিয়ে ভালো সাফল্য দিয়েছেন কলকাতা লিগে, অলমোস্ট চ্যাম্পিয়ন হওয়ার মতো পরিস্থিতিতে চলে গেছে রিজার্ভ টিমটা। তো সেই জায়গা থেকে দায়িত্বে আপাতত থাকবেন Bino George. এবং আমরা জানি যে সহকারী কোচরাও প্রত্যেকে যে যে লাইসেন্সিং প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে গিয়ে দায়িত্ব নিতে হয় সেগুলো তাদের নেওয়াই থাকে, তো অফিসিয়ালি এই জায়গাটায় কোনো সমস্যা নেই। আনটিল আনলেস আর একজন কোনো কোচের নাম অ্যানাউন্স করছে ততদিন পর্যন্ত বিনো জর্জই দায়িত্বে থাকছেন। একই সঙ্গে এটাও বলা হয়েছে, যেহেতু Carles Cuadrat ছেড়ে চলে যাচ্ছেন, যে গত বছর তিনি দলকে বেশ কিছু সাফল্য দিয়েছিলেন, সুপার কাপ চ্যাম্পিয়ন করেছেন, একই সঙ্গে ডুরান্ড কাপের ফাইনালে তুলেছিলেন দলকে। এই সমস্ত সাফল্যগুলোর জন্য কুয়াদ্রাতকে একটা ধন্যবাদ দেওয়া হয়েছে, যেটা একেবারেই প্রোটোকলের মধ্যে পড়ে, অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্টের মধ্যে পড়ে। এবং এটুকু হচ্ছে সরকারি ঘোষণা, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। এবার ন্যাচারালি যে প্রশ্ন, এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসবে এবং এখান থেকে অনেকগুলো বিষয়বস্তু আলোচনা করার জায়গা রয়েছে, সেটা নিয়েই কথা বলবো। প্রথম যে প্রশ্ন হচ্ছে যে পরবর্তী কোচ কে হতে পারেন। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে পরবর্তী কোচ কে হতে পারেন এক্ষুনি আমাদের পক্ষে বলাটা খুব কঠিন। অনেকেই প্রেডিকশন করছিলেন যে ভারতীয় কোচ হতে পারেন এবং পার্টিকুলার আমি নাম বলছি না, বেশ কিছু নামের তালিকাও সমর্থকদের মধ্যে ঘোরাঘুরি করছে যে এরা এরা হতে পারেন, এদের কাছে এরা হোক, হতে পারেন না, যেটা হচ্ছে এরা হোক, কিন্তু বিষয়বস্তু হচ্ছে এই এই ব্যাপারে অ্যানাউন্সমেন্ট অবশ্যই করবে ম্যানেজমেন্ট, তারা ডিসিশন নেবে। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে আইএসএল এ কিন্তু বিদেশি কোচ রাখার হেড কোচ হিসেবে ট্রেন্ড অনেক বেশি এবং বিশেষ করে কলকাতা ফুটবলে এটা একটা চলও কিছুটা হয়ে গেছে আমার মনে হয়। তো সেক্ষেত্রে আমি জানি না, অন্য কোনো অ্যানাউন্সমেন্ট আসতেও পারে। এবার ন্যাচারালি কথা হচ্ছে যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে পারফরমেন্স এবছর শুরু থেকে করছে ইস্টবেঙ্গল, তাতে কোচের পদত্যাগ বা কোচের সরে যাওয়াটা কোথাও একটু প্রেডিক্টেড হয়েই যাচ্ছিল এবং আমরা জানি এটা কালচার, বলে লাভ নেই, যখনই দল সাফল্য পায় না তখন কোচের দিকে আঙুল ওঠে। এবং আমরা লাস্ট ম্যাচের পর দেখেওছিলাম গো ব্যাক কার্লোস ধ্বনি উঠেছিল গ্যালারি জুড়ে। বাস, টিম বাস যখন বেরোচ্ছে সেই সময় সমর্থকরা টিম বাস ঘিরে ধরে গো ব্যাক কার্লোস বলেছেন, এরকমও আমরা দেখেছি এবং সে সমস্ত ভিডিও দেখানো হয়েছে সমস্ত ইউটিউব চ্যানেলে, আমাদেরও দেখানো হয়েছে। তো একটা সমর্থকদের মধ্যে যেমন একটা অসন্তোষ তৈরি হচ্ছিল, ঠিক সেরকমই কিন্তু অবশ্যই টিম ম্যানেজমেন্টের মধ্যেও একটা অসন্তোষ তৈরি হচ্ছিল। এবার দেখুন, অনেকগুলো স্পেকুলেশন এবং অনেকগুলো কথা শোনা যায়, সেই কথাগুলোর কোনটা সত্যি কোনটা মিথ্যে সবকিছু তো প্রমাণ হাতে থাকে না, আর প্রমাণ হাতে না থাকলে আমরা কখনোই সেটাকে কনফার্ম বলতে পারি না। তবে একটা ড্রেসিং রুম কালচারের অবনতি ঘটছে এটা শোনা যাচ্ছিল, কারণ বেশ কিছু নতুন ফুটবলার এসেছেন, বেশ কিছু পুরনো ফুটবলার চলে গেছেন সেই জায়গা থেকে। একই সঙ্গে এটাও মনে করা হচ্ছিল যে কার্লেস কুয়াদ্রাতের যে বর্তমান যেভাবে তিনি দলকে খেলান তার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিতে হয়তো যে সমস্ত তারকা ফুটবলাররা এসেছেন তারা ম্যাচ করিয়ে নিতে পারছেন না, তারা তাদেরকে ঠিকমতো ব্যবহার করতে পারছেন না, এগুলো এই ধরনের বেশ কিছু কথোপকথন আসছিল। এবং যেটা ফাইনালি শোনা যাচ্ছে, সেটাও অবশ্যই বলবো শোনা যাচ্ছে, because আমরা তো আর মিটিংগুলোয় থাকি না, তো কনফার্ম করে বলার অধিকার নেই আমাদের। যেটুকু শোনা যায়, যেটুকু সূত্র মারফত আসে সেটুকু থেকেই যে এটা নিয়ে একটা অসন্তোষ তৈরি হয়েছিল, একটা ভাবনা চিন্তা চলছিল যেটা সবাই প্রেডিক্ট করছিল যে অন্ততপক্ষে একটা ডার্বি, অর্থাৎ উনিশে অক্টোবরের যে ডার্বিটা হওয়ার কথা সেই ডার্বিটার পর হয়তো কোনো একটা সিদ্ধান্ত হবে, কারণ আমরা জানি যে কলকাতা ফুটবলে এবং এই তিন প্রধানের কাছে ডার্বিগুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং ডিপেন্ড করে ডার্বির রেজাল্টের ওপর কোচেদের, ফুটবলারদের ভবিষ্যৎ ডিপেন্ড করে। এটা তো নতুন কিছু নয়। তো একটা একটা কোথাও স্পেকুলেশন ছিল যে উনিশে অক্টোবরের ডার্বিটার পর হয়তো একটা কোনো সিদ্ধান্তের জায়গায় যাবে টিম ম্যানেজমেন্ট, কিন্তু দেখা গেল সেটা নয়, খুব তাড়াতাড়ি সিদ্ধান্তটা নিয়ে নেওয়া হলো। এটার পেছনে যেটুকু শোনা যাচ্ছে দুটো কারণ। এক হচ্ছে যে যা পরিবর্তন করা সেটা এই মুহূর্তে করে ফেলতে হবে, কারণ অলরেডি যে পয়েন্টগুলো নষ্ট হয়ে গেছে সেই সেই নটা পয়েন্টকে রিকভার করার জন্য আর বেশি সময় পাওয়া যাবে না আদারওয়াইজ। এটা একটা কারণ, যদি পরিবর্তন করতে হয় তো এখনই করতে হবে, এই তড়িঘড়ি একটা সিদ্ধান্তের কারণ। দ্বিতীয় সিদ্ধান্তের কারণ যেটা শোনা যাচ্ছে যে রিজার্ভ টিমে যে সমস্ত ফুটবলাররা খেলছেন সিনিয়র টিমে, সেই সমস্ত ফুটবলারদের পাওয়া না পাওয়া, তাদের প্র্যাকটিস নিয়ে কিন্তু একটা কোথাও একটা জটলা পাকাচ্ছিল, কোথাও একটা বিতর্ক তৈরি হচ্ছিল এবং সেটা যেহেতু রিজার্ভ টিম এই মুহূর্তে সাফল্য দিচ্ছে, তো কোয়াইট ন্যাচারাল সেদিকে নজর বেশি থাকবে এবং এটাও কিন্তু একটা বড় ইস্যু এই ঘটনা ঘটার জন্য। যেটা শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গলের অন্দরমহলে কান পাতলে, এবং সেটা শোনাই যাচ্ছিল বলবো, কারণ ওই যে বললাম প্রমাণ নেই, যে রিজার্ভ টিমের বেশ কিছু ফুটবলারকে সিনিয়র টিমের সাথে প্র্যাকটিস করানো হচ্ছে, তাদেরকে নিয়ে আসা হচ্ছে, কিন্তু সব জায়গায় তাদেরকে ব্যবহার করা যাচ্ছে না। অথচ তারা যদি এই হার্ড প্র্যাকটিসের মধ্যে না পড়ে, কারণ দুটো টুর্নামেন্ট তো একসাথে চলছে, তাহলে কলকাতা লিগে তাদেরকে ব্যবহার করা যাবে বা তাদেরকে বেটার তারা পারফর্ম করতে পারবে, সেটা হচ্ছে না। এটা নিয়ে নাকি একটা গুঞ্জন তৈরি হয়েছিল এবং এটা নিয়ে নাকি একটা চাপানুতোর চলছিল এবং সেটা ম্যানেজমেন্টের নজরে আসে এবং তারা কোথাও এটা খুব একটা ভালোভাবে নেননি, কারণ সিনিয়র টিম সেভাবে পারফর্ম করেনি এখনো পর্যন্ত, বাট রিজার্ভ টিম যেখানে একটা চ্যাম্পিয়নশিপের দোরগোড়ায় রয়েছে সেখানে দাঁড়িয়ে ওই জায়গাটাকে ডিস্টার্ব করা হচ্ছে বলে কোথাও একটা একটা ভাবনা চিন্তা কোথাও তৈরি হয়েছে, শোনা যাচ্ছে। এটা বারবার বলছি, আমার কাছে প্রমাণ নেই। এই জায়গাটা থেকে একটা অসন্তোষ তৈরি হয়েছিল এবং আমার মনে হয় যে যদি সত্যি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, সেটা কিন্তু এই সিদ্ধান্তটাকে ট্রিগার করেছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটা করে নেওয়া হোক। এবং যেটা খবর যে গতকাল একটা মিটিং ছিল ইস্টবেঙ্গল ক্লাবে এবং সেখানে বিনো জর্জের সঙ্গে কর্তারা বসেন এবং তিনি সিনিয়র দলের দায়িত্ব নিতে পারবেন কিনা, মানে অন্ততপক্ষে এই কিছু দিনের জন্য অন্তত কাজ চালিয়ে নিতে পারবেন কিনা, এই প্রশ্নটা বিনো জর্জকে করা হয়। তাতে তিনি জানান যে তিনি পারবেন, এটা করতে তিনি সক্ষম। এবং আমরা জানি যে অলরেডি আইএসএল একটা নতুন নিয়ম করেছে যে যদি কোনো কারণে হেড কোচ রিজার্ভ বেঞ্চে না থাকতে পারেন, সেটা অবশ্য এরম সরিয়ে দেওয়ার কথা ভেবে বলা হয়নি, সেখানে যেটা বলা হয়েছিল যে কোনো কারণে যদি কোচ রিজার্ভ বেঞ্চে অর্থাৎ ডাগ আউটে বসতে না পারেন, তাহলে তার জায়গায় যিনি কোচ হিসেবে সেই মুহূর্তে দায়িত্ব নেবেন সেটা অবশ্যই যে ভারতীয় সহকারী কোচ থাকবে তাকেই সেই দায়িত্বটা দিতে হবে। এই নিয়মটা করা হয়েছে আইএসএল এর পক্ষ থেকে এবং সেই নিয়মটাকে এখানে কোথাও না কোথাও কাজেও লাগানো হয়েছে বা লাগানো গেছে, যে কারণে অবশ্যই Carles Cuadrat চলে যাওয়ার পর তার বিদেশি সহকারী নন, অর্থাৎ দিমাস দেলগাডো নন, বরং দায়িত্বটা নেবেন Bino George. এবং দেখুন, এটা খুব এক্সপেক্টেডই হয়, আমরা দেখেছি বা এটা অতীতের দিকে যদি তাকাই যে কোনো বিদেশি কোচ যদি পদত্যাগ করেন তার কিছু দিনের মধ্যে বা সেই দিনেই দেখা যায় যে তার সহকারীরাও এক এক করে পদত্যাগ করছেন। স্পেশালি যে সমস্ত যে টিমটা নিয়ে আসেন তিনি, বিদেশি যে যে টিমটা তিনি নিয়ে আসেন, সেটা দেখা যায় আইনিও থাকে না যখন কোচ চলে যায়। তো এক্ষেত্রে সেটাও একটা ভাবনা এবং আইএসএল এর নিয়ম একটা বড় কারণ, যে কারণে বিনো জর্জকে এখন দায়িত্বটা দেওয়া হচ্ছে। এবং এই যে কোথাও না কোথাও অন্তর্কহল কলহ বা ড্রেসিং রুম কালচার নিয়ে প্রশ্ন উঠছিল, এই উনিশ তারিখের আগের কার্লেস কুয়াদ্রাতকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তটা আমার মনে হয় কোথাও একটা সেই রিউমার্স বলবো, গুজব বলবো, কারণ প্রমাণ নেই, সেগুলোকে কিন্তু কোথাও না কোথাও সত্যি প্রমাণ করছে বা কোথাও না কোথাও এর মধ্যে যে কিছু সত্যতা আছে সেটা পরিষ্কার করে দিচ্ছে। এনিওয়ে, আপাতত এটাই সত্যি যে কার্লেস কুয়াদ্রাত নন, আপাতত ইস্টবেঙ্গল টিমের দায়িত্ব সামলাচ্ছেন Bino George. খুব শিগগিরই তারা পরবর্তী কোচের নামও ঘোষণা করে দেবে ম্যানেজমেন্ট, এটাও মোটামুটি পরিষ্কার, কারণ ইন্টারিম কোচ হিসেবে বলে দেওয়া হয়েছে তাকে যতক্ষণ না অন্য কোচ আসছে সেই তত ততদিন পর্যন্ত। এবং এক্সপেক্টেড হয়তো কিছুদিনের মধ্যেই কোচের একটা অ্যানাউন্সমেন্ট হয়তো আমরা পেয়েও যেতে পারি। এবং এই জায়গা থেকে আমার মনে হয় যে বিনো জর্জের হাতে দায়িত্ব যাওয়াটাও কোথাও একটা পজিটিভ সাইন হিসেবে দেখবেন সমর্থকরা, কারণ অলরেডি বিনো সাফল্য দিচ্ছেন এবং এটা খুব ফ্যাক্টর যে খুব উনিশ বিশ তফাৎ খুব একটা হয় না বিদেশি কোচ স্বদেশি কোচ নিয়ে, কিছুটা ভাবনা চিন্তা, কিছুটা স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন হয় বিদেশি কোচকে নিয়ে আসা, এবং এক্ষেত্রেও সেরকমই একটা বিষয়বস্তু থাকবে। যেটা বলার যে কার্লেস কুয়াদ্রাত যখন এই বছর প্রথম সাংবাদিক সম্মেলন করেছিলেন, তিনি একটা কথা খুব বারবার মেনশন করেছিলেন যে অনেক টিমেরই কোচ চেঞ্জ হয়ে গেছে, ইস্টবেঙ্গল একমাত্র টিম যাদের কোচ কিন্তু একমাত্র নয়, মানে ইস্টবেঙ্গল এমন একটা টিম যা যে সমস্ত টিমগুলো কোচ রিটেন করেছে তার মধ্যে ইস্টবেঙ্গল একটা, তো সেক্ষেত্রে ডেফিনেটলি তার উপর দল ভরসা রাখছে, এটা এটাকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছিলেন। বাট আলটিমেটলি দেখা গেল যে সিজনের এই সময়টা, অর্থাৎ একটা টুর্নামেন্ট শেষ হওয়ার পর এবং আইএসএল এর মাঝপথে কিন্তু সেই বিশ্বাসের জায়গাটা হয়তো আর থাকলো না। কুয়াদ্রাত তার পারফরমেন্সের কারণে রাখতে পারলেন না এবং ম্যানেজমেন্টও কোথাও ভরসা করতে পারলো না। তো অবভিয়াসলি আজকে ওই লাইন, ওই কথাটা খুব মনে মনে পড়ছে আর কি, যে এই কথাটা উনি বলেছিলেন, but nothing is static in this world, এটা আরও একবার প্রমাণ হলো। এই ভিডিওটা এই পর্যন্তই, কারণ এর বেশি কিছু বলার নেই এবং যতদিন না পরবর্তী কোচের অ্যানাউন্সমেন্ট আসছে ততদিন পর্যন্ত এইভাবেই চলবে এবং অবশ্যই অ্যানাউন্সমেন্ট এলেও আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।